কান্দীর পুরন্দপুর অঞ্চলের রণগ্রাম থেকে বেশ কিছু মাতৃশক্তি আজ আমার আপনার সকলের দাদা জননেতা মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে কিছু অর্থ তুলে দিলেন আসন্ন লোকসভা ভোট উপলক্ষ করে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
কত টাকা দেওয়া?
দাদাকে আমরা সাহায্য করতে চেয়েছিলাম অনেক দিন ধরেই, কিন্তু দাদার কাছে তো আমরা সাধারণ মানুষ সবসময় আসা যায় না। আমাদের এটা মানে অনেক দিন ধরে উদ্যোগটা ছিল। আমাদের পরিমল মণ্ডল আমাদের গ্রামের, ওকে আমরা বলি যে আমরা দাদাকে কিছু সাহায্য করতে চাই। দাদা তো তৃণমূলের নেতার মতন চুরির টাকা নাই যে দাদা এই কাজ করবে।
আরে
আমরা যে যতটুকু মানে মহিলারা মিলে পেরেছি দাদার হাতে সেটা আমরা তুলে দেওয়ার চেষ্টা করি।
কি কারণে, কি কারণে
কি কারণে?
দাদার কোনো কাজে যদি লাগতে পারি, দাদার পাশে দাঁড়াতে পারি।
কতজন
না, কেন হঠাৎ করে এই চিন্তা ভাবনা?
এগারো হঠাৎ না, এটা আমাদের অনেক দিন ধরেই ছিল, কিন্তু দাদার কাছে তো সাধারণ মানুষ সবসময় আসতে পারে না। সবসময় দাদার তো অনেক কাজ থাকে, আমাদের তো আর সবসময় আমাদের পাশে থাকে। তাই আমরা দাদা আজকে আমরা এই দিনটাই বেছে নিচ্ছি দাদার পাশে থাকার জন্য।
কতজন
কতজন মিলে দিলেন?
এগারো জন মিলে এগারো হাজার।
কত হাজার টাকা? কেমন লাগছে?
ভালো লাগছে, খুব আনন্দিত যে দাদাকে আমরা সাহায্য করে দাদার পাশে থাকতে পেরেছি, আমরা খুবই আনন্দিত।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
কোথা থেকে এসছেন?
রণগ্রাম, নীলমণি মণ্ডল।
আপনার নাম দিদি?
মানে আমি জানি না কোনো রাজনীতিবিদের এ ভাগ্য হবে কি না। আমি একটা রাজনৈতিক ব্যক্তি, আমার ভাগ্য এরকম যে এনারা নির্বাচনে আমাকে সাহায্য করার জন্য এক একজন মা বোন, তারা গরিব পরিবারের মা বোন, তারা টাকা জমিয়ে এক এক হাজার করে এক একজন নিয়ে এসছে নির্বাচনে আমাকে সহযোগিতা করার জন্য। তাদের বক্তব্য, নির্বাচনের আগে যে ধরনের ঝঞ্ঝাট হচ্ছে, কংগ্রেস পার্টির সমস্ত ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করে দিচ্ছে, এই অবস্থায় আমাদের মনে হয়েছে যে আমাকে সাহায্য করা উচিত। তাই আমি শুধু ধন্য নয়, ভগবান বা আল্লাহর আমার উপরে অনেক করুণা, অনেক আশীর্বাদ, অনেক দোয়া অবশ্যই আছে। না হলে এই রকমের ভাগ্য সচরাচর রাজনীতিবিদদের কপালে জোটে না। যে সমস্ত মা বোনেরা আজকে এখানে এসেছেন, আমি ধন্য হয়ে গেছি যে তারা এই ধরনের ভাবনা কি করে ভাবলেন। আমি এটা স্বপ্নেও কল্পনা করতে পারি না যে আমাদের ঘরের মা বোনেরা, আমার এলাকার মা বোনেরা, তারা আমার ভোটের জন্য তাদের মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করা টাকা এক এক হাজার করে এক একজন জমিয়ে আমাকে দিতে এসেছেন। আমি আপনাদের কাছে কি বলে কৃতজ্ঞতা জানাবো আমার জানা নাই। সহস্র সহস্র প্রণাম আপনাদের, আমার ধন্যবাদ, আমার অভিনন্দন কি করে জানাবো আমার জানা নাই। আমি কৃতার্থ। আমি মনে করি এটা উপরওয়ালার অনেক বড় দান আমার উপরে। আমার মতন সৌভাগ্যবান রাজনৈতিক ব্যক্তি ভারতবর্ষে কটা আছে আমার জানা নাই, কিন্তু আমি আজকে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করতে গর্ব করছি। কিছু বলবেন আপনারা?
দেখছো
দাদার এটা আমরা গিয়ে আমরা খুবই মানে আনন্দিত যে দাদার পাশে আমরা এটা দিয়ে সাহায্য করে আমরা খুব আনন্দিত।
দেখছো কি বলবো বলতো, এরকম করে নাই। ইস,
এই ভাই,
এইভাবে আমি ভাবতেও পারছি না।
জুম কর না,
বল বল, কোনো অসুবিধা নেই।
তাহলে দিলে হবে।
বলছি যে মানে আমার কাছে সারা পৃথিবীর ঐশ্বর্যের যা মূল্য, সেই মূল্য থেকে এ মূল্য এতটুকু কম নয়। সারা পৃথিবীর যত ঐশ্বর্য তার যতটা মূল্য আমার জীবনে, মা বোনেদের এই দান তার থেকে এক চুল কম নয়। এটা অনেক বড়, অনেক অনেক বড় পাওনা আমার জীবনে। আমি এই সমস্ত মা বোনের কথা সারা জীবন মনে রাখবো। আমি নিজেকে ধন্য মনে করছি। আমি কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ছি। এটা আমার স্বপ্নেরও বাইরে, কল্পনারও বাইরে। বোঝাবো আমি আপনাদের। এটা চরণামৃত আমার কাছে, ভগবানের চরণামৃত হয় না, আপনাদের দেওয়াটা ভগবানের চরণামৃতের মতো আমার কাছে। এটা ভগবানের আশীর্বাদ, আল্লাহ তাআলার দোয়া ছাড়া এটা কারোর ভাগ্যে হয় না। বসুন, আপনারা কিছু বলবেন তো বলুন, কিছু তোমরা জিজ্ঞেস করলে জিজ্ঞেস করুন। না, এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করুন।
এখানে বলুক না, বলুক না, বলুক না, বলুক, বলুক না।
হ্যাঁ, আমার সামনে আমার হাত বাদ দেবে।
বিনয়দা একটু পিছিয়ে আসো, বিনয়দা, বিনয়দা একটু পিছিয়ে আসো, দাঁড়িয়ে।
হ্যাঁ।